নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, গতকালকে তোমরা সকলেই জানো এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচে মাঠে নেমেছিল ইস্ট বেঙ্গল আর আরকাদাক, যে ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গল এক দুই গোলে হেরে গেছে। শুধু এক দুই গোলে হারা নয়, এগ্রিগেটে দেখতে গেলে তিন এক গোলে হেরে গেছে ইস্ট বেঙ্গল এবং East Bengal A F C challenge league থেকে বিদায় নিল। তো হতাশাজনক পারফরমেন্স ইস্ট বেঙ্গলের থেকে, যেমন আইএসএলে দেখা গেছে তেমন এএফসির মঞ্চে এই দুখানা লাস্ট দুখানা ম্যাচে কিন্তু এএফসির দেখা গেল। এর আগের কিন্তু এএফসির ম্যাচগুলো বেশ ভালো খেলেছিল। আর এদিকে রেড কার্ড কিং বলাই যায় লালচুননুঙ্গাকে, এত রেড কার্ড দেখার প্রবণতা থাকলে মানে বিশাল মুশকিল তাকে নিয়ে দল চালানো। তো খুবই খারাপ বিষয় এবং গতকালকে তিনি আবার রেড কার্ড খেয়েছেন, সেটা তোমরা সকলেই দেখেছো। এবার ব্যাপার হচ্ছে কালকের আইএসএলের যে ম্যাচটা ছিল কেরালার সাথে হায়দ্রাবাদ, যে ম্যাচটা কিন্তু এক এক গোলে ড্র হয়েছে, যেখানে কিন্তু হায়দ্রাবাদের হয়ে যে গোলটা করেছেন সৌরভ, ব্যাক ভলিতে বাইসাইকেল কিক, অসাধারণ গোল কিন্তু ছিল। এছাড়া আন্দ্রেই আলবা তিনি পেনাল্টি মিস না করলে দুই এক গোলে জিততেও পারত হায়দ্রাবাদ এফসি। এবার ব্যাপার হচ্ছে কালকের এই ম্যাচটা মানে হায়দ্রাবাদ আর কেরালার এই ম্যাচটা হয়ে যাওয়ার পর লিগ টেবিলের সব ম্যাচ কিন্তু এই মরশুমের মতো শেষ হয়ে গেল। মানে এই সিজনের যত লিগ টেবিলের ম্যাচ ছিল সেটা কিন্তু শেষ। এবারে বাকি রইল নকআউট, সেমিফাইনাল আর ফাইনাল। তো এই কিন্তু বাকি রইল, বাদ বাকি লিগ টেবিলের ম্যাচ কিন্তু এই সিজনের জন্য শেষ হয়ে গেল। এছাড়া বন্ধুরা প্লে অফের তারিখ কিন্তু খুব তাড়াতাড়ি ঘোষণা হবে, উনতিরিশ তিরিশ তারিখেই হওয়ার কথা, তবে অফিসিয়ালি ঘোষণা খুব তাড়াতাড়ি আসছে। আর এইদিকে নকআউটের টিম সেগুলো কিন্তু ঘোষণা হয়ে গেছে। তো নকআউট ওয়ান খেলবে বেঙ্গালুরু আর মুম্বাই সিটি এফসি, আর নকআউট টু খেলবে নর্থ ইস্ট আর জামশেদপুর এফসি। এদের মধ্যে যে দুখানা টিম উঠবে তারা কিন্তু সেমিফাইনাল খেলবে মোহনবাগান আর এফসি গোয়ার বিরুদ্ধে। এই হচ্ছে ব্যাপার। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হলো মোহাম্মদ আলী বেমামেরকে নিয়ে। তো মোহাম্মদ আলী বেমামেরকে তোমরা সকলেই চেনো, পঁয়ত্রিশ বছর বয়সী Moroccan defensive midfielder, market value দুই দশমিক ছয় কোটি টাকা। তো নর্থ ইস্টের সাথে তিনি যুক্ত এবং নর্থ ইস্টের সাথে তার দু হাজার পঁচিশের একত্রিশে মে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, যদিও তার কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ কিন্তু থাকছে আরও একটা বছরের, মানে দু হাজার ছাব্বিশ অবধি তাকে চাইলে কিন্তু নর্থ ইস্ট রেখে দিতে পারে। ব্যাপারটা হচ্ছে এই বেমামেরকে কিন্তু পাওয়ার ব্যাপারে একদমই কিন্তু ঝাঁপাতে চলেছে চেন্নাইন এফসি। এবং সবথেকে বড় কথা, দুদিন আগে থেকে মানে একটা খবরও বেরিয়েছিল, তোমরা সকলেই জানো, বেমামের তিনি কিন্তু চেন্নাইন এফসিকে ফলো করছিলেন ইনস্টাগ্রামে, কিন্তু এই সমস্ত খবরগুলো বেরিয়ে যাওয়ার পর চেন্নাইকে আবার আনফলো করে দিয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো মোহাম্মদ আলী বেমামের তাকে কিন্তু নিতে চাইছে চেন্নাইন এফসি। তো কোনো রকম একটা সারপ্রাইজিং মানে ডিল হলেও হতেই পারে। তো দেখা যাক কি হয় পরবর্তীকালে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা একটা বিশাল বড় আপডেট, যেটা তোমরা অনেকেই জেনে গেছো, যারা জানো না তাদের জন্য বলে দিই। এবার মোহনবাগান তারা কিন্তু ইতিহাস গড়লো। তো এই সিজনে তো ইতিহাস অনেক সৃষ্টি করেছে, আরও একটা ইতিহাসের টপিকের কথা তোমাদেরকে বলেই দিই, যেটা হচ্ছে হাজার লিগ পয়েন্টস, সেইটা কিন্তু সংগ্রহ করেছে। মানে এক হাজার লিগ পয়েন্ট কিন্তু পেয়েছে মোহনবাগান। এবং মোহনবাগান তারা ভারতীয় প্রথম টিম যে তারা এক হাজার পয়েন্ট মানে লিগ পয়েন্ট তারা কিন্তু পেয়েছে ভারতীয় ফুটবলের ইতিহাসে। তো বিশাল বড় ব্যাপার, এটা একটা বিশাল বড় রেকর্ড, ইতিহাস কিন্তু গড়েছে মোহনবাগান, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো, এবার রোকাকে কিন্তু চাপে রাখলেও মোহনবাগান, রোকা মানে জাতীয় দলের কোচ রোকা, তাকে বলছি আর কি, মানে তাকে চাপে রাখলো মোহনবাগানের কোচ মলিনা। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো ব্যাপারটা হচ্ছে ইতিমধ্যে তোমরা সকলেই জানো মোহনবাগানের সাতজন প্লেয়ার তারা জাতীয় দলের জন্য সিলেক্ট হয়েছিলেন এবং সাতজনের মধ্যে একজন বাদ পড়ে গেছে আশিস রায় ইনজুরির কারণে, মানে ছজন প্লেয়ার কিন্তু বর্তমানে রয়েছেন। তো তখন কিন্তু এই খবরটা ছিল না যে আশিস রায় বাদ হয়ে যাবেন। তো তখন মলিনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে জাতীয় দলে মোহনবাগানের সাতজন প্লেয়ার রয়েছে, এইটা নিয়ে আপনি কি বলবেন? তো সেখানে মলিনা বলেছেন যে আমাদের দলের প্রায় সাতজন ফুটবলার জাতীয় দলের হয়ে খেলতে যাবে, এটা একদিকে যেমন ভালো খবর তেমনই চিন্তার। আমি চাইবো সকলেই সুস্থভাবে ক্যাম্প থেকে ফিরে আসুক। তো এটা কিন্তু সেমিফাইনালের ওপর রোকার ওপর একটা চাপ সৃষ্টি, সেটা বলাই যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা সত্যি কথা, আশিক কুরুনিয়ানকে কিন্তু আমাদের জাতীয় দলের গাফিলতির জন্যই একটা মরশুম মানে গত মরশুম তাকে ছিটকে যেতে হয়েছিল। তো আশা করব শুধু মোহনবাগান কেন, সমস্ত টিমেরই প্লেয়ার তারা জাতীয় দল থেকে সুস্থভাবে আবার ফিরে আসুক, মানে ভালোভাবে খেলুক, দলকে জেতাক এবং আবার সুস্থভাবে এসে যারা সেমিফাইনাল, নকআউট এবং ফাইনাল খেলবে তারা কিন্তু সুস্থভাবে দলে যোগ দিক, এটাই কিন্তু আশা করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।